নমস্কার, কান্তারা চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজ ১লা আষাঢ়। আষাঢ়স্য প্রথম দিবসে মেঘদূতে জল ভরা মেঘ ভেসে এসে বিরহী যক্ষের বিরহ বয়ে নিয়ে চলেছিল দিক দিগন্তে। কিন্তু এখন আষাঢ়ে রৌদ্রের তীব্রতা প্রখর, আর বৃষ্টিও যেটা হয় সেটা ছিটে ফোটা। এখন আষাঢ়ে সেইভাবে বৃষ্টি দেখা যায় না, আর যেটা চাষি ভাইদের কপালে চিন্তার ভাঁজ ফেলে। এই আষাঢ় নিয়ে আজকের নিবেদন আমার একটি স্বরচিত কবিতা আর রবীন্দ্রসঙ্গীতের কিছুটা অংশ। আমার কবিতা আষাঢ়। আষাঢ় উঠোন ভরবে কবে, আকাশ থাকলেই কি হবে? অধীর আগ্রহে অপেক্ষা আর চেয়ে চেয়ে দেখা, কি দারুণ দেখতে মেঘের খেলা। এলো আষাঢ়, হয়তো ঘুচে গিয়ে খরা, ভিজবে এ ধরা, নদী নালা হয়তো বা হবে ভরা ভরা। এলো আষাঢ় ক্ষণ, নামুক ধারা, ভিজুক এ প্রাণ মন। আষাঢ় নিয়ে একটা রবীন্দ্রসঙ্গীত বড় মধুর, সেই রবীন্দ্রসঙ্গীতের কিছুটা অংশ আমি শোনাচ্ছি। আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, আসে বৃষ্টির সুবাস বাতাস বেয়ে। আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দোলিয়া উঠেছে আবার জাগে। নূতন মেঘের ঘনিমার পানে চেয়ে আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে। আমরা আষাঢ়কে উপভোগ করি এই আশা নিয়ে আজকের মতো শুভরাত্রি। নমস্কার, সবাই ভালো থাকবেন।